বন্ধ করে দিয়ে ডিজিটাল ক্র্যাকডাউনের মাধ্যমে গোটা দেশে ধ্বংসাত্মক নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, যা একটি গণহত্যা ছিল।
আন্দোলন, যে গণতান্ত্রিক আন্দোলন, সেই গণতান্ত্রিক আন্দোলনে এখনো তারা সরকারের যে স্বৈরাচারী ভূমিকা তাকে সমর্থন করছে। আমরা এই চারটি ছাত্র সংগঠন ভারতবর্ষের যে গণতন্ত্র প্রিয় ছাত্র সমাজ তাদের পক্ষ থেকে আজকে কলকাতার মতো একটি ঐতিহ্যশালী বামপন্থী আন্দোলনের গণতান্ত্রিক আন্দোলনের পীঠস্থান এই শহরে আমরা একত্রিত হয়েছি।
আমরা এই গণহত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এটা পরিষ্কার করছি, আজকে আর এই আন্দোলন শুধুমাত্র কোটার আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নাই। এই আন্দোলন নিরাপদ বাংলাদেশ তৈরির আন্দোলন।
এই কলকাতা সহ পশ্চিমবাংলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা আজকের এই প্রতিবাদে অংশগ্রহণ করছে।
যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা শহীদ ভাইয়ের রক্তের হিসাব দিচ্ছে, যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা আহত মানুষের রক্তের হিসাব দেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের উপর যতগুলো মামলা দেওয়া হয়েছে তুলে নেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের যাদেরকে গুম করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই আমাদের আন্দোলন চলবে।
ফলে আমরা চাই যে আজকে আমরা চারটি ছাত্র সংগঠন একত্রিত হয়েছি, কিন্তু ভারতবর্ষের যতগুলি গণতান্ত্রিক বামপন্থী ছাত্র সংগঠন আছে এবং যারা বামপন্থী মনস্ক গণতান্ত্রিক মনোভাবাপন্ন ব্যক্তিবর্গ, তারা একত্রে গোটা বিশ্বের যে সরকারগুলো যে স্বৈরাচার স্বৈরাচারী পদক্ষেপ নিচ্ছে, এমনকি আমাদের দেশেও যে সরকারগুলো স্বৈরাচারী ভূমিকা নিচ্ছে তার বিরোধিতা আমরা করছি।
যতক্ষণ না পর্যন্ত আমরা ছাত্র সমাজ জনতার সাথে মিলে যে নয় দফা দিয়েছি, এই নয় দফা যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমাদের সংগ্রাম চলবে।
আমরা দাবি করছি যে গোটা বিশ্ব জনমতের ভিত্তিতে বাংলাদেশের সরকার সেখানে ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করুক,
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আমরা আজকে শহীদদের স্মরণে, আমাদের ক্যাম্পাসের ছোট ভাই রুদ্র সেনের স্মরণে এই গেটকে আজকে শহীদ রুদ্র আজকে থেকে এই গেটকে শহীদ রুদ্র তরণ হিসেবে ঘোষণা করছি।
ছাত্রছাত্রীদের সঙ্গে তাদের দাবি নিয়ে যে গণতান্ত্রিক পদ্ধতি, সেই গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করুন। এই যে গণহত্যার মতো একটি ঘটনা ঘটাচ্ছে সেখান থেকে বিরত থাকুক। আমাদের দাবি, রাষ্ট্রীয় যে গণহত্যা চলছে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে, তা অবিলম্বে বন্ধ করতে হবে।
আমরা আজকে থেকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রুদ্র তরণ ঘোষণা করছি।
খুনিদের, যারা রাষ্ট্রের পক্ষ থেকে এবং আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রগুলো তাদেরকে শাস্তি দিতে হবে। এবং যারা কোটা বিরোধী আন্দোলন, সেখানে যে মুক্তিযুদ্ধ কোটা তার বিরোধিতায় ছিল, যারা বিশ্বের চোখে আঙুল দেখিয়ে দিতে চায় যে বামপন্থীরা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন তারা অন্যায়ের, অবিচারের, অত্যাচারের প্রতিবাদে সরব হয়।
আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা শহীদ হয়েছে দেশের বিভিন্ন স্মরণে, আপনারা প্রত্যেকটা জায়গায় তাদের স্মরণে স্মৃতি ফলক, তাদের স্মরণে ভাস্কর্য, তাদের স্মরণে যা করা সম্ভব আপনারা গড়ে তুলুন। যতক্ষণ না পর্যন্ত একটা ইনসাফের বাংলাদেশ, একটা নিরাপদ বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ, সমতার বাংলাদেশ তৈরি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার এই আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ।
আজকের মিছিলের দাবি এটাই, বাংলাদেশের সরকার যেভাবে বাংলাদেশের গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের ওপর বর্বরোচিত আক্রমণ নামিয়ে এনেছে, তার প্রতিবাদে আমাদের এই মিছিল। আমরা চাইছি বাংলাদেশের সরকার সেখানকার ছাত্র ছাত্রদের সাথে কথা বলুক, কথা বলে তাদের যে দাবি, সে দাবি নিয়ে আলোচনায় বসুক।
রুদ্র সেনের স্মরণে এই গেটকে আজকে শহীদ রুদ্র আজকে থেকে এই গেটকে শহীদ রুদ্র তরণ হিসেবে ঘোষণা করছি।
খুনের মতো জঘন্য জঘন্য ষড়যন্ত্র থেকে সেখানকার সরকার সরে আসুক, ছাত্রদের সাথে আলোচনায় বসুক।
এই নয় দফা যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমাদের সংগ্রাম চলবে।
বাংলাদেশে চলমান যে ছাত্র আন্দোলন, সেই চলমান ছাত্র আন্দোলনের ওপরে যেভাবে শেখ হাসিনার সরকার তার পুলিশ রাষ্ট্র যন্ত্রকে নামিয়ে যেভাবে নির্বিচারে ছাত্রদের উপর আক্রমণ নামিয়ে এনেছে, উল্টো দিকে আওয়ামী লীগের বশংবদ ছাত্রলীগের গুন্ডা বাহিনী যেভাবে ক্যাম্পাসে ক্যাম্পাসে আক্রমণ নামিয়ে এনেছে, তার ফলশ্রুতি হচ্ছে একশো সাতাশি জনের বেশি হচ্ছে শহীদ, কয়েক হাজার হচ্ছে আহত।
যে ছাত্রদের কোটা সংস্কারের আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন ছিল, একটি নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন ছিল, একটি একটি সাংবিধানিক আন্দোলন ছিল, সেই আন্দোলনে সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়ে ডিজিটাল ক্র্যাকডাউনের মাধ্যমে গোটা দেশে ধ্বংসাত্মক নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, যা একটি গণহত্যা ছিল।
সেই ছাত্র আন্দোলনের সহযোদ্ধা বন্ধুদের যে লড়াই, সেই লড়াইয়ের প্রতি সংহতি এবং সহমর্মিতা জানিয়ে পিএসইউ, এআইএসএফ, এআইএসএ এবং এআইডিএসও চারটি বামপন্থী ছাত্র সংগঠনের উদ্যোগে আমরা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দিকে এগিয়ে যাব।
আমরা এই গণহত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এটা পরিষ্কার করছি, আজকে আর এই আন্দোলন শুধুমাত্র কোটার আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নাই। এই আন্দোলন নিরাপদ বাংলাদেশ তৈরির আন্দোলন।
আমরা স্মারকলিপি তুলে ধরবো। আর এই যে অদম্য লড়াইয়ের যে সাথী, সেই বন্ধু, তাদের যে শহীদরা মৃত্যুবরণ করেছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এখানে পুষ্পার্ঘ।
যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা শহীদ ভাইয়ের রক্তের হিসাব দিচ্ছে, যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা আহত মানুষের রক্তের হিসাব দেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের উপর যতগুলো মামলা দেওয়া হয়েছে তুলে নেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের যাদেরকে গুম করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই আমাদের আন্দোলন চলবে।
আমরা যেটা চাইছি সেটা খুব পরিষ্কার। আমরা যেটা চাইছি যে আমাদেরই ওই পারের আমাদের ভাই বোনরা, আমাদের হাজার হাজার ভাই বোনরা, লক্ষ লক্ষ ভাই বোনরা আজকে এক সপ্তাহের বেশি, প্রায় দশ দিন হয়ে গেছে তারা রাস্তা অবরোধ করে দাঁড়িয়ে আছে। আমরা দেখছি এই স্বৈরাচারী হাসিনা সরকার কিরকম ভাবে তাদের উপর গুলি চালাচ্ছে, তাদেরকে অকথ্যভাবে অত্যাচার করছে।
যতক্ষণ না পর্যন্ত আমরা ছাত্র সমাজ জনতার সাথে মিলে যে নয় দফা দিয়েছি, এই নয় দফা যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমাদের সংগ্রাম চলবে।
প্রায় দুশো তিনশোর বেশি ছাত্রছাত্রী অলরেডি তাদেরকে মেরে ফেলা হয়েছে। তো এই যে এই যে সরকারের রাষ্ট্রীয় যে দমন পীড়ন, এইটা আমরা ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে দেখতে
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আমরা আজকে শহীদদের স্মরণে, আমাদের ক্যাম্পাসের ছোট ভাই রুদ্র সেনের স্মরণে এই গেটকে আজকে শহীদ রুদ্র আজকে থেকে এই গেটকে শহীদ রুদ্র তোরণ হিসেবে ঘোষণা করছি।
পাই। অর্থাৎ আমরা এই
আমরা আজকে থেকে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের এই গেটকে শহীদ রুদ্র তোরণ ঘোষণা করছি। আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা শহীদ হয়েছে দেশের বিভিন্ন বিভিন্ন স্থানে, তাদের স্মরণে আপনারা প্রত্যেকটা জায়গায় তাদের স্মরণে স্মৃতিফলক, তাদের স্মরণে ভাস্কর্য, তাদের স্মরণে যা করা সম্ভব আপনারা গড়ে তুলুন। যতক্ষণ না পর্যন্ত একটা ইনসাফের বাংলাদেশ, একটা নিরাপদ বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ, সমতার বাংলাদেশ তৈরি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার এই আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ। রুদ্র সেনের স্মরণে এই গেটকে আজকে শহীদ রুদ্র আজকে থেকে শহীদ রুদ্র তোরণ হিসেবে ঘোষণা করছি। এই নয় দফা যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমাদের সংগ্রাম চলবে। যে ছাত্রদের কোটা সংস্কারের আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন ছিল, একটি নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন ছিল, একটি একটি সাংবিধানিক আন্দোলন ছিল, সেই আন্দোলনে সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়ে ডিজিটাল ক্র্যাকডাউনের মাধ্যমে গোটা দেশে ধ্বংসাত্মক নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, যা একটি গণহত্যা ছিল। আমরা এই গণহত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এটা পরিষ্কার করছি, আজকে আর এই আন্দোলন শুধুমাত্র কোটার আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নাই। এই আন্দোলন নিরাপদ বাংলাদেশ তৈরির আন্দোলন। যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা শহীদ ভাইয়ের রক্তের হিসাব দিচ্ছে, যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা আহত মানুষের রক্তের হিসাব দেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের উপর যতগুলো মামলা দেওয়া হয়েছে তুলে নেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের যাদেরকে গুম করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই আমাদের আন্দোলন চলবে। যতক্ষণ না পর্যন্ত আমরা ছাত্র সমাজ জনতার সাথে মিলে যে নয় দফা দিয়েছি, এই নয় দফা যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমাদের সংগ্রাম চলবে।
ঢালাইয়ের দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের।
আমরা আজকে শহীদদের স্মরণে, আমাদের ক্যাম্পাসের ছোট ভাই রুদ্র সেনের স্মরণে এই গেটকে আজকে শহীদ রুদ্র আজকে থেকে এই গেটকে শহীদ রুদ্র তোরণ হিসেবে ঘোষণা করছি। আমরা আজকে থেকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই গেটকে শহীদ রুদ্র তোরণ ঘোষণা করছি। আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা শহীদ হয়েছে দেশের বিভিন্ন বিভিন্ন স্থানে, তাদের স্মরণে আপনারা প্রত্যেকটা জায়গায় তাদের স্মরণে স্মৃতিফলক, তাদের স্মরণে ভাস্কর্য, তাদের স্মরণে যা করা সম্ভব আপনারা গড়ে তুলুন। যতক্ষণ না পর্যন্ত।